ভিজিয়া শেষ, এখন রোদে শুকাইতে হবে। Hello guys, good morning. তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন আজকে ছাগল নিয়ে যাওয়া হচ্ছে দোলায়, আর দোলা বর্তমান একবারে খালি। এই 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 যা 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 পিটা। তো বর্তমান হচ্ছে ছাগলগুলো ওইখানে দিয়ে একটু পাহারা থাকতে হয়, মানে আশেপাশে না থাকলেও চলে আর কি। তো ওই যে একজন পুচকি চলে গেছে, আর একজন, এরা হচ্ছে দিয়ে একটু চলে আসবে। আর ছাগল হচ্ছে বর্তমান তো চতুর্পাশে খালি না, দোলা একদম খালি, এই জন্য হচ্ছে ছাগল তাদের মতো করেই খাবে। এখন ছাগল কোথায় যায় যাক, যেদিকে যাক সমস্যা নাই আর কোনো, শুধু একটু লক্ষ্য রাখতে হয়, কুকুর বের হয়, তারপর হচ্ছে ওই খালের জমিগুলোতে ধান আছে ওগুলো দেখতে হয়, এটাই আর কি। তো আজকে ওয়েদারটা ভীষণ গরম, রোদ, সাথে হালকা বাতাসও আছে অবশ্য। মনি আমাদের ছাগলগুলো অবশ্য সবগুলাই এক জায়গায় থাকে, মানে যেই পাশে যাবে পুরো দলটাই যাবে। বাড়িতে বাচ্চাগুলো আছে, ওগুলা আনা হয়নি, ওগুলো বাড়িতেই থাকে, আর বড় ছাগলগুলোকে নিয়ে আসছে। আর আমি খুব তাড়াতাড়ি আরও কয়েকটা ছাগল বিক্রি করব, এবং হচ্ছে শীতকালের পর পর অর্থাৎ তামাক তুলে আবার নতুন ছাগল কিনবো। বর্তমান যে ছাগলগুলো আছে এবং খাসিগুলো ছাঁটাই করব কয়েকটা, ছোট ছাগলগুলো অর্থাৎ মেয়ে বাচ্চাগুলো ছাঁটাই করব, 8-9 মাসের যেগুলো। এই যে দেখেন নাপা শাক, গ্রামের জনপ্রিয় একটি শাক নাপা শাক। শীতকাল যদি পড়ে তাহলে নাপা শাক কার বাড়িতে হয় না বলেন, সবার বাড়িতেই এই শাক হয়। আর এদিকে লাল শাক, আর হচ্ছে পেঁয়াজ রসুন, আর ওই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন ওই অংশটাতে হচ্ছে মরিচ ছিটানো আছে। আর এই ধান যে সিদ্ধ করে শুকাইতেছি, এখানে হচ্ছে ওইটা পুরাটাই মরিচ চাষ করবে নাকি এবার। তো যাই হোক বন্ধুরা, যুক্ত হয়ে গেলাম আজকেও সকাল সকাল আপনাদের সাথে। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সারাদিনে কি করি না করি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। মনি ওই দেখ গরু দুইটা কি কাজিয়া শুরু করছে, ওই দেখ।
হ, তো এটা কি আমার গরু আছে?
উরি আল্লাহ, না না না, অনেকক্ষণ থেকে দেখতেছি ওইখানে দুইটা গরু সেই কাজিয়া লাগাইছি। দেখা যাবে কি এত দূর থেকে? স্যার ওই যে ওই যে ওই যে দেখেন, এ মারাত্মক কাজিয়া গরু দুইটা, একটা সাদা গরু একটা লাল গরু।
ওই লোকটার মনে হয় গরু নাকি মারাত্মক লেভেলের কাজিয়া লাগছে গরুর। আর আমার দুই একটা ছাগলের একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে এই যে ধানের ক্ষেতগুলোতে।
করে নিয়ে কাছে 50 টাকা গেল, 50 টাকা গেল, 50 টাকা গেল, 50 টাকা গেল।
তো বন্ধুরা এই যে দেখেন আমাদের বাড়ির নাপা শাক, লাল শাক, হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের বাড়ির একদম টাটকা শাক। কত সুন্দর সবুজ কালার, দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর এগুলা হচ্ছে আমি তুললাম রান্না করার জন্য। এই যে দেখেন এখানে ধনে পাতা, লাল শাক, নাপা শাক, পালং শাক, হ্যাঁ এখানে হচ্ছে মরিচের পুলিও আব্বু রোপণ করছে। তো এখানে সব আছে, কিন্তু সব ধরনের শাকই এখানে আছে। আর আমাদের হচ্ছে তামাক যে চাষ করব ওগুলা হচ্ছে জমি আজকে চাষ করা হলো, আপনারা দেখলেন। এই যে দেখেন ধনিয়া পাতা কত সুন্দর হয়েছে দেখেন। আর এগুলার যা ফ্লেভার, মানে এই ফ্লেভারটা নিলেই শান্তি লাগে, অনেক সুন্দর ফ্লেভার, অনেক সুন্দর হয়েছে। আর এগুলা হচ্ছে খুব ছোটোতে খাইতে বেশি মজা লাগে, বেশি স্বাদ লাগে। যে মরিচের চারা দেখেন, এগুলো হচ্ছে ওইদিকে আমরা রোপণ করব। আর লাল শাক, নাপা শাক এদিকে হচ্ছে একসাথেই দিছে। আর এগুলা কিন্তু মানে ভীষণ ভালো, আর সবার আগেই এবার হয়েছে আমাদের।
ওরা পানি বোধহয়
আজকে আমাদের কোয়েল পাখি এই যে বের হয়ে চলে আসছে ঘর থেকে।
কয়টা বেড়াল
নাই নাই, হ্যাঁ ওইটা মনে হয় আর পাওয়া যাবে না। ডিম দেওয়া, রানিং ডিম দেওয়া একটা পাখি, সাদা পাখি। ওইটা একদম মানে ওই যে ঘর পরিষ্কার করার সময়
করে বেলা
না না, এটা মাথা পাখি, মাতৃ পাখিগুলো এত দূর উড়েতে পারবে না।
খাঁচা থেকে সোজায় বের হয়ে চলে আসছে।
মাতৃভাকে এত দূর উঠাইতে পারে না।
এখন মাত্রা না মাত্রই দেখা যাবে পাখিটা পাইলি
না ধনো হাত ডুবি দেন না।
এই এমনিতেই লাঠি দিয়ে আছে না, লাঠি দিয়ে বাড়িটাই দেন যদি বেড়ায় তা।
না, যদি পানি পড়ছে হ্যাঁ তাহলে ওইটা বেড়াইতে বেড়াইতে ওটা ঠান্ডাতে মরে যাবে, এটা বাঁচবে না আর।
ওটা কি ওইটা সেন্দাল?
আবু বড় খানে তলে ঢুকছে।
উড়ে চলে আসছে।
নড়ি তো, নড়ি তো।
দিয়ে
ওটা হাত দেন না, ওটা পোকা টোকা থাকিবে, হাত দেন না।
হাত দেন না, ভিতরে হাত দেন না, না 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 হাত দেন না, উঠু উঠু উঠু। যাক, একটা পাখির মায়া করার দরকার নাই, এত বিপদ,
হ্যাঁ হ্যাঁ
একটা পাখির জন্য একটা বিপদ রাখে আর দরকার নাই।
হ্যাঁ
আছে আছে,
হ্যাঁ দেখ ওই আর এখন নড়িয়ে গেল মাথায় খেলা ফুটি দিল,
<laughs>
না, এটা এখন আর উড়ে যেতে পারবে না।
ভিজে গেছে না, ভিজছে ভিজছে।
ভিজে গেছে বোধহয় পানি দিয়ে।
বড় পাখি আব্বু,
কত কষ্ট করে ধরলে রে
দেখো তো কি পাখি এটা, মাত্রা না মাতৃ?
সিলের পাই
এটা তো মাতৃ পাখি মনে হচ্ছে। হ্যাঁ, ভিজিয়েছে শেষ,
এত ধোজ একটা মানসি
ভিজিয়া শেষ। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, ভিজান না, আর ভিজান না, ভিজান না, আর এমনিতে যে ঠান্ডা লাগছে।
গাও ধুইয়া দে।
পাখিটা মোটা পাখি তো।
হ্যাঁ
হ্যাঁ, ভিজিয়া শেষ, এখন রোদে শুকাইতে হবে। কি অবস্থা,
আপনি শুকাবে।
ভিজিয়া শেষ। এটা তো মাতৃ পাখি, ভিজিয়ে কি হয়েছে?
হুম
তাও ভাগ্যটা ভালো পাওয়া গেছে, নাহলে তো এটা ব্যাঙ্গি খায় আনিস।
হুম ব্যাং আর ইয়ে খালি গুইসা না গুইসা ডোরা সাপ।
গুই সাপ, ডোরা সাপ। তো বন্ধুরা, এতক্ষণ থেকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং একজন ভাইয়া হচ্ছে কমেন্ট করে বলছিলেন যে 30টা ছাগল লালন পালনের একটা হিসাব, অর্থাৎ 30টা ছাগল পালনের সব হিসাব নিয়ে একটা ভিডিও দেওয়ার। তো আমি চেষ্টা করব আপনাকে সেই রকম হচ্ছে একটা ভিডিও খুব তাড়াতাড়ি দিব, হয়তো আগামীকালকেই আমি দিতে পারি। তো আশা করছি আপনি সাথেই থাকবেন, অবশ্যই আমি আপনার কথা মতো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও তৈরি করতে পারি নাই, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো আশা করছি আপনারা সাথেই থাকবেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।